কিচ্ছু নেই আল্লাহর রাস্তার মধ্যে। ওহো দর্শক দেখতে থাকেন, ওহো প্রাথমিক অবস্থায় আমরা কিন্তু পেট মোটা দুইটা মাছ পেয়ে গেলাম। এরকম মাছ খাইলে দেখা যাবে, দেখলেন আমরা একদম সরাসরি সামনের উপরে ভালো মাছ কিন্তু খেতে পারতেছি। তো আপনারা দেখা যাচ্ছে বাজারের ফরমালিন মুক্ত মাছ যদি খেতে চান এবং নিজের পরিবারের মাছের চাহিদা যদি মেটাতে চান, এভাবে আপনারা মাছ চাষ করলে ইনশাল্লাহ আপনারা মাছ চাষে লাভবান হতে পারবেন। মাছ চাষের ক্ষেত্রে আর একটা বিষয় আপনাদেরকে আমি একটু দেখাই, দেখেন মাছের এই যে ফুলকার কালারটা দেখেন আপনারা একটু, এই যে দেখেন। আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, আপনারা জানেন যে আপনাদের জন্য আমি কৃষি বিষয়ক বিভিন্ন প্রতিবেদন তৈরি করার চেষ্টা করি এবং মাঝে মাঝে আমি আমার যে সমস্ত প্রজেক্ট আছে, অর্থাৎ আমার কিন্তু ছোটোখাটো একটা মাছের প্রজেক্ট আছে, এটা আপনারা অনেকেই জানেন। তো আমাদের একজন ভাই কমেন্টে বলেছিল যে ভাই আপনার এই ছোট্ট মাছের হাউজে কি কি মাছ আছে ওইটা একটু জানাতে। তো সেই ভাইয়ের কমেন্টের উপর ভিত্তি করেই কিন্তু আজকের ভিডিওটি তৈরি করা হচ্ছে এবং পর বাদ বাকিতে আপনার আরও যে সমস্ত দর্শক আছে তারা অবশ্যই দেখবেন যে আজকে আমরা আমাদের এই পুকুর থেকে কি কি মাছ ধরতে পারি এবং কি কি মাছ আছে ওইটাও ইনশাল্লাহ আপনাদেরকে জানাবো। তো কথা হচ্ছে যে এই পুকুরের যে 2 মাস আগে আপনাদেরকে একটা ভিডিও আমি দিছিলাম, তো 2 মাস আগের ভিডিওতে আপনারা দেখেছেন যে আমার এই মাছ ছিল, কম বেশি মাছ ছিল এবং ওইগুলা কিন্তু ছোট ছিল, তখন পানিতে একদম পরিপূর্ণ ছিল, মাছ ধরা একেবারেই খুবই বলা যায় অসম্ভব ছিল, অর্থাৎ মাছ তখন বেশি একটা পাইনি। তো এখন পানি কিছুটা কমে গেছে, তো এই কম পানির ভেতরেই আমরা মাছ পাই কিনা ওইটা দেখব, কারণ পানি কম থাকলে কিন্তু মাছ ধরতে সুবিধা হয়। তো পুরো ভিডিও জুড়ে সাথে থাকবেন, ইনশাল্লাহ দেখতে পারবেন যে আমার এই ছোট্ট মাছের হাউজে কি কি মাছ আছে।
ইয়াহু! সেই ঠান্ডা গাইস।
যেমনটা দেখতেছেন আমরা কিন্তু এখন বলা যায় মাছ ধরার জন্য রেডি হচ্ছে, অর্থাৎ প্রস্তুতি নিচ্ছি। দেখা যাক আমরা মাছ ধরতে পারি কিনা। কথা হচ্ছে আমরা মশারি দিয়ে মাছ ধরবো, জাল আছে আমাদের, তো ওইটা দিয়ে মাছ ধরলে হয় কি, এর ভেতরে ছোট ছোট চিংড়ির বাচ্চা আছে, ওইগুলা কিন্তু মরে যায়। এই কারণে আমরা হচ্ছে মশারি দিয়ে সবসময় মাছ ধরি। ওরা তো শীত লাগতেছে, শীত প্রচন্ড, আর পানি তো ঠান্ডা, আর এখন কিন্তু কিঞ্চিত শীত অলরেডি পড়া ধরেছে, আপনারা যেমনটা জানেন। তো মাঝে মাঝে বলা যায় আমরা কিন্তু একটু আনন্দ পাওয়ার জন্যই এই মাছগুলো ধরি। এখান থেকে আমরা মাছ বেশিরভাগ খাই না। আর যারা মনে করেন যে এখানে হচ্ছে বাণিজ্যিক উদ্দেশ্যে পালন করা হয়, তাদেরকে বলবো যদি বাণিজ্যিক উদ্দেশ্যে মাছ পালনের ইচ্ছা থাকে তাহলে পুকুরে চাষ করেন। এইভাবে হাউস করে বাণিজ্যিক উদ্দেশ্যে আপনারা লাভবান হতে পারবেন না কোনো অবস্থাতেই। ভয়ানক ঠান্ডা। তো চলেন আমরা আমাদের তো আমরা কিন্তু প্রায় কাছাকাছি চলে আসছি, দেখা যাক মাছ পাই কিনা। আমরা কিন্তু সবসময় আপনাদের মাঝে অথেন্টিকটা শেয়ার করি, এখান থেকে সরাসরি মাছ ধরে দেখাবো মাছ পাই কিনা। উঠাও আস্তে আস্তে, দেখা যাক আমরা উঠাইতে পারি কিনা। একদম ই থাকবে। হ্যাঁ, তবে একটা বিষয় গ্যারান্টি দিতে পারি, এখানে অন্য মাছ না থাকলে তেলাপিয়ার বাচ্চা উঠবে 100-100। তো প্রথমেই আমরা উপরের দিকে উঠি, এই বাচ্চা তোমরা একটু এইটা ধরো, কিচ্ছু নেই আল্লাহর রাস্তার মধ্যে। ওহো দর্শক দেখতে থাকেন, ওহো প্রাথমিক অবস্থায় আমরা কিন্তু পেট মোটা দুইটা মাছ পেয়ে গেলাম, মাশাল্লাহ।
ও
উঠান উঠান উঠে দেখি, উঠাও তো উপরের দিকে একটু দেখি, উঁচু করো।
সেই সুন্দর।
এদেরকে বেশি জ্বালাতন করা যাবে না। তো বাচ্চা একটা একটু করে ফেলে দাও তোমরা।
এই বাচ্চা ফেলাই দেবো পানির মধ্যে।
একটু পরে, একটু পরে, আমি আগে একটু আমার এই অডিয়েন্সদেরকে একটু দেখাইনি, একটু সরে যাও। দর্শক এই দেখেন, এইগুলা হচ্ছে সেই পেট মোটা কার্ফু মাছ বলে হয়তো। দেখেন কি বড় হয়েছে, দেখেছেন মাশাল্লাহ। তো এই যে যে মাছগুলা এই যে দেখতেছেন, এর গালের ভেতরে এই যে দেখেন তেলাপিয়ার বাচ্চা, মানে কোনো মাছ না থাকলে এই তেলাপিয়া মাছের বাচ্চায় কিন্তু ভরে গেছে পুরো পুকুরটা তেলাপিয়ায়। এটাকে যে লাল জাপানি বা কার্ফু যাই বলে ওইগুলা। তো এই মাছ কি না খাওয়া ঠিক হবে না, তো ছেড়ে দিয়ে এইসব মাছ আসলে রাখা ঠিক না। এ দেখেন এগুলো আমরা মেন রাখি হচ্ছে শখ করে। আর এই একটা, আর এই মাছগুলো কিন্তু ছাড়া ছিল একদম বাচ্চা বাচ্চা। এই যে তেলাপিয়া যে বাচ্চাটা দেখতেছেন এই সাইজের বাচ্চা ছিল, ও ফেলে দিক। এই আর একটা সাইজ এই যে দেখতেছেন মাশাল্লাহ। তো এদের পেটে কিন্তু খাবার ঠিকঠাক মতো আছে। আর এইভাবে যদি মাছ ই করেন, হাউসে তো হচ্ছে মাছ, তবে আপনাদের হবে কিনা জানি না। এই দেখেন এই হচ্ছে চিংড়ি। এই দেখেন আমি যে বারবার বলি যে চিংড়িও আছে এর ভেতরে, তার প্রমাণ এই দেখেন এই চিংড়িগুলা কিন্তু একা একাই হয়েছে, এইগুলারে কিন্তু কোনো ই দেওয়া লাগেনি আমার। তো ছেড়ে দাও চিংড়ি, ছেড়ে দাও, চিংড়ি মাছ রাখার দরকার নেই। ই করে দাও, এই এই ঝাড়ি দিয়ে দাও একটা, তাহলে হয়ে যাচ্ছে। কথা হচ্ছে যে এর ভেতরে কিন্তু আমার পরবর্তীতে একটা ইচ্ছা আছে যে এখানে আমি শুধু চিংড়ি মাছ চাষ করব, হবে কিনা জানি না, তবে চেষ্টা করে দেখবো। আর আপনাদেরকে যেটা বললাম যে এর ভেতরে কিন্তু মাছ হয়, এরকম হাউস পদ্ধতিতে এবং ট্যাঙ্ক পদ্ধতিতে মাছ চাষ করলে হয়। একেবারে প্রথমে আমার একটা ভিডিও আছে, ওইটা যদি দেখেন ওইখানে কিন্তু এই মাছগুলো যখন আমি প্রথম দিছিলাম তখন এটা দুটুক সাইজ ছিল, আর এখন তো দেখলেনই কত বড় হয়েছে। তো আসেন বড় মাছ পাই কিনা এটা দেখবো, এরপর এর ভিতরে কিন্তু বড় বড় মাছও আছে, ওইগুলা দেখবো। তো চলো আমরা আরেকবার দেখি বড় মাছগুলো ধরতে পারি কিনা। তো দেখতেছেন আপনারা দ্বিতীয়বারের মতো কিন্তু আমরা মশারি টানা স্টার্ট করে দিলাম। দেখা যাক এইবার কয়টা ওঠে। আগের বার কিন্তু দুইটা, আমাদের এদিকে বলে লাল জাপানি কার্পু আরো যা আছে ওইগুলা, ওই দুইটা উঠেছে। তো এবার দেখা যাক অন্য কিছু পাই কিনা।
বাটা না পুঁটি?
মানে পুঁটি শিগগির ছাড়, শিগগির ছাড়া আর পুঁটি কি কায়দার পুঁটিটা।
পুঁটি। পুঁটিটা পাকা পুঁটি মাছ তলে আছে এখন।
ওই দেখ,
এই দেখা যাক,
এক কাতলা, এক কাতলা।
দ্রুত আসেন, দ্রুত। দেখা যাক এবার কি মাছ পাইছি আমরা। এর ভেতরে কিন্তু ও হো, উপরে উঠে নাকি?
হ্যাঁ, ওটা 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 দেখেছো মাছ আছে কিনা তাই দেখো পুকুরে।
ও হো
এই এই ছোট
দর্শক, এই ও হো, এরা তো ঠেকাই রাখাই ও অসম্ভব। ও নো, মাছ ধরে রাখাও কিন্তু একরকম একটা এই দেখেন কি সাইজ। ও এটা রাখা যাবে না বেশিক্ষণ, কারণ এটা দেখতেছেন একেবারে চটপটে। আপনাদেরকে দেখাতে গেলে দেখা যাবে যে আমার ক্ষতি হয়ে যাবে। তো এতটুকুই দেখেন, এর বেশি দেখার দরকার নেই। মাশাআল্লাহ, ওরে মানে ধরে রাখাই ছিল সবচাইতে বড় কষ্টের কাজ। তো ওইটাকে দেখেছেন, যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করেছি। এইসব মাছ দেখানো যায় ভালো, এদের কিন্তু নালা ভেঙে গেলে মরে যাবে, বেশিক্ষণ রাখা ঠিক হবে না। কাতলার সাইজটা মাশাআল্লাহ অসাধারণ একটা সাইজ।
ওই যে ওই যে খালি না ফেলে
ওই দেখ একদম ঘুরিছে।
মাছের মেলা গুড়ি বাচ্চা রয়েছে।
এই ভাই উড়ান ধরিস নে, ধরলেই পড়ে যাবে।
আর এই যে ই করেন একটু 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 আগুন, এই দেখেন একেবারে তেলাপিয়ার একটা ভালো দিক হচ্ছে, আপনি যখন তেলাপিয়া একবার ছাড়বেন এর ভেতরে কিন্তু
আমরা জালিকে দিয়ে দিবানি।
এই বাচ্চা কিন্তু আবার হয়েছে কিন্তু।
তেলাপিয়ায় ভরে যাবে। হ্যাঁ, এই যে একেবারে জিরো সাইজের বাচ্চাও আছে।
হ্যাঁ, এটা এই করে ফেলা, এই নষ্ট করিস না, পাতা ফেলে দিয়ে ভিতরে ঢুকে
তো এ ফেলে দিই। তো কাতলার সাইজ দেখে সত্যি বলা যায় মন ভালো হয়ে গেছে, কারণ যেই সাইজের একটা কাতলা আমরা আজকে ধরতে পারলাম মাশাআল্লাহ।
এটা পুরো সাইডেই দেন, এটা পুরো সাইডেই দেন।
কাতলাটা ছেড়ে দেওয়ার মূল উদ্দেশ্যই হচ্ছে আপনাদেরকে দেখাতে গেলে দেখা যাবে যে কি যদি মাছটার কোনো ক্ষতি হয় সেক্ষেত্রে কিন্তু আমি বড় ক্ষতির সম্মুখীন হব। তো আর একবার একটু দেখি আসেন, কাতলা কিন্তু একটা পাইছি মাশাআল্লাহ, একটাই একেবারে জান ঠান্ডা হয়ে গেছে। আর মাছ আরও আছে এর ভিতরে, কাতলা মাছ আরও ওরকম যেই সাইজ দেখলেন ওই সাইজের ওরকম 15-20 পিস আছে আরও সম্ভবত। তো যখন আমরা এই পুকুরের পানি পুরোটা উঠাই দিব ওই সময় ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো, তো সাথে থাকবেন আপনারা। আর এখন চলেন আমরা আরেকবার একটু টেনে দেখি পাই কিনা।
তেলাপিয়াটা রেখে দাও বড়
পুঁটিটা
তাহলে ওইটারও ছেড়ে দাও,
এই একটা পুঁটি দেখেন, একদম পারফেক্ট দেশি পুঁটি।
দেশি বাইরে ফেলে দাও,
আর এই যে এটা ছেড়ে দিই, দুই তিনবার উঠেছে মাছ।
আগে ফেল, ওটার আগে ফেল, ওটি আগে ফেল।
এই যে এই মাছ ছাড়ার কিন্তু কোনো প্রশ্নই ওঠে না।
হাতে কাটা ফুটাই দেবে না কিন্তু,
না না,
ওরা লাফা করে ওটা রেখে দে।
এইগুলো এই দেখেন, এই মাছ ছাড়ার কোনো প্রশ্নই ওঠে না, কারণ এতে কিন্তু পুকুর ভরপুর বলা যায় এই তেলাপিয়াতে।
এই ওই মাছে হাত নিচে
তো এই মাছ খাওয়া হবে। আর বড় যেইগুলা ছিল ওইগুলা কিন্তু আমরা ছেড়ে দিচ্ছি।
ইয়ে হবে না, হাতে কাটা কাটা মারি দেবে।
তো এখন আর একটা ধরবো।
মাছ পাই না ভাই, ঝুলানো তো হয়ে গেল।
ও মাছ ভাইয়া, মাছ এবার বাইরে।
আমাকে নির্মাণের কথাই কাজ হলো।
ও হো আব্বু, কাতলা তো এবার মরে গেছে।
কি উঠেছে?
ওরে আল্লাহ, উপরে উঠো খালি।
এসে যা, এসে যা, এসে যা।
এই ছেলে ফেলে সর, দাঁড়াতে ঠিক আছে কালার।
সর্বনাশ,
দর্শক এই দেখেন, আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে কাতলা।
ডিবিতে বাচ্চা ভাই,
আচ্ছা, এটা আমরা রেখে দিই।
সবকটা আস্তে আস্তে করো, অত তাড়াহুড়োর দরকার নেই। আরে তেলাপিয়া
ডিবিতে বাচ্চা মনে হচ্ছে।
এই যে দেখেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমত বলা যায় এটা। তো হাউজে মাছ চাষে কিন্তু আমি সফল বলতে পারি। এই মাছটারে আমরা আজকে রেখে দিব, এটারে খাবো। তো ঠিক আছে, কেমন স্বাদ হবে আশা করা যায় অনেক স্বাদ হবে, কারণ ছোট ছোট মাছেরও কিন্তু অনেক বেশি স্বাদ হয়। আর এটা তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, দেখেন কত বড় হয়ে গেছে। তো দেখা যাক এটার সাইজ আপনার ক্যামেরায় কতটুকু বোঝা যাচ্ছে আমি জানি না, তবে মিনিমাম 1 কেজির উপরে সাইজ আছে, 1 কেজির উপরে 5 পোয়া মতো সাইজ আছে মিনিমাম।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এর আগে কিন্তু এই মাছগুলো অনেক ছোট ছিল। তো হাউস পদ্ধতিতে মাছ চাষ করলে আপনার পারিবারিক চাহিদাটা মিটবে মাছের। দেখা যাচ্ছে যে যদি বাণিজ্যিক উদ্দেশ্যে কেউ চাষ করতে চান সেটা আমি বলবো না, কারণ বাণিজ্যিকভাবে আমি তো শুরু করিনি, আমার হচ্ছে শখ করে এটা তৈরি করা। তো এইভাবে মাছ চাষ করলে মাছ হয় কিনা সরাসরি আপনারা দেখলেন। আরও যে সমস্ত মাছ ছিল এগুলা কিন্তু ছেড়ে দিছি।
বাণিজ্যিক ভাবে করলেও হবে,
বাণিজ্যিকভাবে চাষ করলেও হয়তো হবে, তো ওইটা আমি আপনাদেরকে দিব না, দেখা যাচ্ছে যে গ্যারান্টি দিব না, তবে আল্লাহর রহমতে হতে পারে। কারণ এই যে দেখলেন না এই অবস্থা। তবে বাণিজ্যিকভাবে চাষ করলে হবে কি, এইখানে যেই পরিমাণ খরচ হয়েছে খরচটা সবাই মেক আপ করতে পারবেন না। তো এটারে আজকে আর করা যাবে না, মানে ছাড়ার কোনো আজকে প্রশ্নই ওঠে না। এটা কিন্তু দুইবার উঠেছে, তো দ্বিতীয়বারের বারে কিন্তু আমরা এটাকে রেখে দিলাম। আর তেলাপিয়া সাইজটাও একটু দেখাই দিয়ে দাঁড়ান আপনাদের
কত বড় সাইজ তেলাপিয়া মাছ এতে হবেই ইনশাল্লাহ।
দর্শক। আর এই যে আরেকটা দেখলেন, এটাও কিন্তু তেলাপিয়া। এই যে মাশাআল্লাহ কি সুন্দর সাইজ দেখেছেন, আর কি বড় হয়েছে এর ভেতরে মাছ। এই দেখেন এর রাগে একেবারে কাটা ফুলায় আছে বলা যায়। তো আপনারা কিন্তু আমার যে সমস্ত দর্শক এবং একজন ভাই কমেন্ট করেছিলেন যে কি কি মাছ আছে, ওই ভাইরে দেখানোর জন্যই কিন্তু আজকে মাছটা ধরলাম। আমাদের অনেক পরিশ্রম এবং কষ্টের ফসল বলা যায় এগুলা, তো অনেক কষ্টের বিনিময়ে কিন্তু এগুলা হয়েছে। তো এই যে দেখতেছেন এটা কিন্তু অনেক বড় হয়েছে। এই মাছগুলো আজকে রেখে দিব। এটা খাওয়ার কোনো ইচ্ছা ছিল না, কিন্তু তারপরে দেখলাম যে এই পানি এখন একটু কমে গেছে। তো এখন কথা হচ্ছে যে পানি তো বর্তমানে একটু কম, আমরা এখানে পানি দিয়ে দিব এরপরে। আর অনেক কষ্ট হয়ে গেছে, কারণ অনেকক্ষণ যাবত আমরা কিন্তু জাল টানলাম এখানে, তারপরেই কিন্তু এই মাছগুলা পাইছি। তো আপনাদের কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাবেন। আর পরবর্তীতে আপনারা যদি এই মাছের আপডেট জানতে চান এবং কিভাবে আমি মাছগুলো চাষ করি, কি কি খাবার দিই এবং কিভাবে এর পানিটা পরিষ্কার রাখি, একটা বিষয় আপনাদেরকে ক্লিয়ার করি। অনেকে হয়তো ভাবেন যে পানি হয়তো করতে হয়, মানে চেঞ্জ করতে হয়, কিন্তু পানি কিন্তু চেঞ্জ করতে হয় না। আমরা তো প্রায় এক বছরের উপরে এখানে দিছি, কিন্তু তারপরেও এক বছরের উপরে হচ্ছে আপনার পানি কিন্তু চেঞ্জ করা হয় না। তো ওই পানিটা আমরা কিভাবে পরিষ্কার রাখি ওইটাও ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে যদি আপনারা জানতে চান কমেন্ট করে জানাবেন আমাদেরকে। আর আমার এই মাছ চাষের সফলতা আপনাদের কেমন লাগলো এবং আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এই যে আর এরা যেহেতু অনেক বেশি পরিশ্রম হয়েছে এদের, এই কারণে এদের কাছে কিন্তু আমরা খাবো। এরকম মাছ খাইলে দেখা যাবে দেখলেন আমরা একদম সরাসরি সামনের উপরে ভালো মাছ কিন্তু খেতে পারতেছি। তো আপনারা দেখা যাচ্ছে বাজারের ফরমালিন মুক্ত মাছ যদি খেতে চান এবং নিজের পরিবারের মাছের চাহিদা যদি মেটাতে চান, এভাবে আপনারা মাছ চাষ করলে ইনশাল্লাহ আপনারা মাছ চাষে লাভবান হতে পারবেন। আর দর্শক, মাছ চাষের ক্ষেত্রে আর একটা বিষয় আপনাদেরকে আমি একটু দেখাই। দেখেন মাছের এই যে ফুলকার কালারটা দেখেন আপনারা একটু, এই যে দেখেন মাশাল্লাহ, এর ফুলকার কালারটা কিন্তু একদম টকটকে, মানে দেখেছেন টকটকে লাল, কোনো ই নাই এইখানে।
কি বলে মানে কোনো রকম ইনফেকশন বলেন বা যাই বলেন এগুলো নাই, একদম ফ্রেশ মাছ। তো যদি কোনো অবস্থাতে কোনো অস্বাভাবিক কালার যদি দেখা যায় এবং কালারটা যদি ফ্যাকাশে থাকে, লাল না থাকে, ওই যে টকটকে লাল না থাকে, ফ্যাকাশে থাকে, সেক্ষেত্রে কিন্তু আমি সাথে সাথে ওই মাছটা যদি আমার হাতে ধরা পড়ে, সাথে সাথে কিন্তু ওই মাছটা আমি উঠাই ফেলি, উঠাই ধরে খেয়ে ফেলি। ওই মাছটা পুকুরে কোনো অবস্থাতেই রাখা যাবে না, কারণ ওই একটা মাছের কারণেই কিন্তু আমাদের বলা যায় এই মাছটার যদি সমস্যা হইতো তাহলে এই একটা মাছের কারণে কিন্তু আমাদের পুরো পুকুরের মাছগুলো কিন্তু মরে যাবে অথবা নষ্ট হয়ে যাবে। এই কারণেই আমরা ওইটাও একটু খেয়াল রাখি। তো আপনারাও মাছ চাষের ক্ষেত্রে এই বিষয়টা একটু খেয়াল রাখবেন। আমার কাছে মনে হলো এটা আপনাদেরকে জানানো উচিত। এই যে ফুলকার কালারটা কিন্তু একদম টকটকে লাল থাকতে হবে, ফ্যাকাশে হওয়া যাবে না। ফ্যাকাশে হলে সাথে সাথে মাছটাকে আপনারা উঠাই ফেলবেন। তো আজকে আর বেশি কথা বাড়াবো না, পরবর্তীতে আপনাদের জন্য আমি মাছ চাষের বিভিন্ন আপডেট এবং যশোরের বিভিন্ন অভিজ্ঞ মাছ চাষিদের অভিজ্ঞতা আপনাদের মাঝে নিয়মিত শেয়ার করার চেষ্টা করব এবং আমার এই সমস্ত হাসি মজার অভিজ্ঞতা কিন্তু আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। তো সকলে ভালো থাকবেন। আর যারা মূল্যবান সময় দিয়ে আমার এই ভিডিওটি দেখেছেন, বলা যায় আমি কিন্তু অতি নগণ্য একজন মানুষ, তো এখন থেকে আস্তে আস্তে চেষ্টা করতেছি, বলা যায় এখান থেকে অভিজ্ঞতা নিয়ে বড় পরিসরে ইনশাল্লাহ মাছ চাষের ইচ্ছা আছে আমার। তো দোয়া করবেন আমার জন্য, আর ভালো থাকবেন সকলে। আল্লাহ হাফেজ।